হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে আল্লাহ্ তায়ালা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের জন্য, কিন্তু আমরা তার জন্য কি করি? আমরা সত্যি অনেক অকৃতজ্ঞ মানুষ। কারণ পৃথিবীতে যত প্রকারের প্রাণী আল্লাহ্ তায়ালা সৃষ্টি করছেন, এর মধ্যে মানুষ সবচেয়ে অকৃতজ্ঞ প্রাণী। আর অন্য পশুরা দেখবেন যে মানুষের তুলনায় তারা আল্লাহর প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করে। একটা কুকুর আপনি পালবেন, সেটা আপনার কথাই শুনবে, কিন্তু মানুষ মানুষের কথা শোনে না। মানুষ মানুষেরটা খায়, পরে, মানুষের সাথে বেইমানি করে। আর আজকাল ঘরে ঘরে সন্তানেরা বাপ মাকে শ্রদ্ধা ভক্তি কিছুই করে না, আগের সেই সম্মানও দেয় না। সব কিছুই কেমন যেন উল্টাপাল্টা হয়ে গেছে। তো আসলে আমাদের কেন পাঠিয়েছেন পৃথিবীতে সেটা নিয়ে আমরা কেউ চিন্তাই করি না। ক্ষণিকের পৃথিবী নিয়ে আমাদের অনেক স্বপ্ন, অনেক আশা, আমরা চিন্তা করি অনেক বছর বাঁচবো। তো আমাদের শুধু খাই খাই, কাকে মারবো, কাকে ঠকাবো আর নিজে কিভাবে পুঁজি করব, এটাই আমাদের লক্ষ্য থাকে। কিন্তু আজকে মরে গেলে কালকে দুই দিন, এই কথা কেউই ভাবি না। চোখ বুজলে আপনি কি নিয়ে যাবেন? কিছুই কিন্তু আপনার না। চোখ বুজলে আপনি শুধু সাদা কাফনের কাপড় ছাড়া কিছুই নিতে পারবেন না। তো আল্লাহ্ তায়ালা আমাদের জন্য এই পৃথিবীতে এত সুন্দর সুন্দর নিয়ামত পাঠিয়েছেন, ফুল, ফল, গাছ, সবুজ শ্যামল এই পৃথিবী কতই না সুন্দর করে আমাদের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আমরা কি করি? আমরা শুধু নিজের স্বার্থটাই দেখি, কিন্তু তার জন্য কখনই কিছু করতে চাই না। যে আমাদের সৃষ্টি করলো, সে আমাকে সবাইকে তার ইবাদত করার জন্য পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু তার ইবাদত আমরা মনের থেকে কজনই বা করি। কেউ কেউ আছেন লোক দেখানো ইবাদত করে, সেটাও আল্লাহ্ তায়ালা পছন্দ করে না। আপনি যেটা করবেন একান্তই তার জন্য করবেন, যাতে সেখানে লোক দেখানোর কিছু না থাকে। আর এত সুন্দর করে সব কিছু আমাদের জন্য করার পরও আমরা তার শুকরিয়া আদায় করি না। যদি আপনি শুকরিয়া আদায় করেন, আপনাকে সে আরও দেবে, আরও বেশি করে দেবে। কিন্তু আমাদের যতই দেউক আমাদের মন ভরে না। আর আমরা সবসময় শুধু কি পাইলাম, কি খাইলাম, এই ধরনের কথাবার্তাই বলে থাকি। কিন্তু আপনি শুকরিয়া করলে আরও বেশি দেবে আপনাকে, কিন্তু সেই শুকরিয়াটা আমাদের কারো মধ্যেই নেই। তাই পৃথিবীতে ক্ষণিকের জন্য অনেক আশা, স্বপ্ন, হাহাকার এগুলা রেখে কোনো লাভ নেই। কারণ এটা তো আপনার ক্ষণস্থায়ী জীবন। চিরস্থায়ী জীবনের জন্য কিছু করুন, যেখানে আপনি সবসময় সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, না চাইতেই সব কিছু আপনার সামনে হাজির করে দেবে।
যিনি, সেই মহান আল্লাহ তাআলার জন্য আমরা যদি কিছু নাই করতে পারি পৃথিবীতে এসে, তাহলে আমাদের পৃথিবীতে আসাটাই ব্যর্থ। আর ব্যর্থ জীবন নিয়ে একটা মানুষের বেঁচে থেকে কী লাভ?